না, আমার তো স্বাভাবিক অবস্থান নেই, আমি আমি আমার কন্ট্রোলের বাইরে,
আপনি দোয়া করে দেন, দোয়া করে দেন, দোয়া করে দেন।
আমি কিছু বুঝতে পারছি না,
ভাই ভাই খুব অসুস্থ, দোয়া করে দেখ আজকে। এই মাইকে বলিয়েন না, দোয়া করে দেন।
আর শরীরের ওপরে কন্ট্রোল নেই। আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছে, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এই এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম, ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছে। এরকম তো হয় না, আমি কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতে পারছি না, কি বলছি নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করব কি দিয়ে। এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার, এইভাবে আমার শরীর আর পারছে না। জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে। পক্ষে আজও দেখতে চাই।
সূরা ফাতিহা যেহেতু শেফা, এই জন্য ফাতিহা সূরাটা পড়ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। না, আমার তো স্বাভাবিক অবস্থা নেই, আমি আমি আমার কন্ট্রোলের বাইরে,
নাম্বার আপনার ওইটা। দোয়া করে দেন।
আমি কিছু বুঝতে পারছি না।
ভাই ভাই খুব অসুস্থ, দোয়া করে দেখ আজকে।
আপনি একটু মাইকে বলে দেন হুজুর, আপনি একটু মাইকে বলে দেন।
মাইকে বলিয়েন না, দোয়া করে দেন।
দেখি এই পোস্টার, দেখি পোস্টার, পোস্টার নেই।
পোস্টার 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 হ্যান্ডবিলগুলো, ছোট হ্যান্ডবিলগুলো নাই।
ভাই শোনেন, মানে উনি স্বাভাবিক অবস্থায় নাই, একেবারেই টায়ার্ড, মানে কি বলবে সেটা মানে বুঝতেছে না। এই জন্য
এখান থেকে সরে যান, এখান থেকে সরে যান।
ভাই ভাইয়ের কাছে আবেদন, উনি দোয়া করে দেবেন ইনশাআল্লাহ আপনাদের সবাইকে নিয়ে।
আলহামদুলিল্লাহ। রংপুর জেলা তারাগঞ্জ থানা, বোড়া পীরে বোড়া পীরের ডাঙ্গা মাঠ, ঘনিরামপুর বেলতলি মেডিকেল, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিল সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল। আমি জোহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি, আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই, আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এই এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম, ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছে। এরকম তো হয় না, আমি কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতে পারছি না, কি বলছি নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করব কি দিয়ে। এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার, এইভাবে আমার শরীর আর পারছে না। জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে। পক্ষে আজও দেখতে চাই।
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমরা স্বীকার করছি আমরা অপরাধী, আমরা অপরাধী, আমরা স্বীকার করছি, স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী। আল্লাহ আমাদের মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও। বহু বান্দা বান্দি বড় আশা নিয়ে এসেছিল, আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও। কি খেলাম আজকে বুঝলাম না, শরীর আমার নিজের কন্ট্রোলে নেই। আমি তোমাকে সাক্ষী রেখে বলছি, আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি, ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে। আল্লাহ আমাকে মাফ কর তুমি। জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবনে ফিরিয়ে দিয়েছে, তোমার বান্দা বান্দিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক আমাকে ভিক্ষা দাও। আ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম নবীকে মাফ করে দিয়েছে, আমাদের আদি মাতা হযরতে হাওয়াকে মাফ করেছে। আল্লাহ তুমি তার ওসিলায় আমাকেও মাফ করে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলায় আমাকে মাফ করে দাও। সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম, এই দশটা এগারোটার পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই। আল্লাহ জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না, তুমি সব দেখেছো। তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি আমাকে স্বাভাবিক করে দাও মাবুদ। আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদতের মরণ দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও, হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ। কথা কথা আল্লাহ মাফ করে দিও, কিছু বলতে পারছি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা ইয়ালামু মা ইয়ালামু ইয়ালামু মা মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ, তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো, দয়া করো আল্লাহ, দয়া করো, আমার শরীরটা স্বাভাবিক করে দাও, আমার নিজের উপরে কোনো কন্ট্রোল নেই। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ শেষ কথা বলতে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।